বল দিদি, কিছু বল।
এখন আমরা গাড়ি করে গঙ্গার ধারে যাচ্ছি। গঙ্গার ধারে গিয়ে গঙ্গার জল নেব, তারপরে ফুচকা খাবো। হাই বল। এই যে আমার বোন, বোনের মেয়ে, আমার মেয়ে, এই যে মাসি, তাকাও। আর এই যে জয় গাড়ি চালাচ্ছে। হাই, আজকে বোনের সাথে এসেছি গঙ্গার ঘাটে, এই যে জল তুলতে।
হাঁটতে হাঁটতে চলেছি এই গঙ্গার পুরো পাশ দিয়ে বাঁধানো, খুব সুন্দর করে বাঁধিয়ে রেখেছে, কিন্তু ভীষণ নোংরা করে রেখেছে।
করেছি।
এখানটা সন্ধেবেলা আরতিও হয়। সামনে দেখুন কি সুন্দর পলাশ গাছ, পাতা দেখা যাচ্ছে না, পুরো লাল হয়ে আছে। যখন আরতি হয় তখন এখানে প্রচুর ভিড় হয়। এই যে ওরা যাচ্ছে গঙ্গার জলের জায়গা নিয়ে, এইটা হচ্ছে গঙ্গার ঘাট।
এই যে মন্দিরটা দেখুন, এখানে এই মন্দিরটা আমরা খুব ভালো করে দর্শন করলাম। দর্শন করে তারপরে আমরা ঘাটের দিকে এগোলাম গঙ্গার জল তুলতে।
এই সময় ঘাটে একটা বিয়ে হচ্ছিল, ওই বিয়ের দিকে আমরা একটু দেখে তারপরে গঙ্গার জল তুলতে গেলাম। গঙ্গার জল তুলতে গেলে নাকি প্রথমে পয়সা ফেলতে হয়, এটা জানতাম না, এটা আমার শালিকাই বলে দিল।
দিদি 1 টাকা ফেলবি, খুচরো দেবো আছে? দি।
তো 1 টাকার কয়েন জলে ফেলে তারপরে আমরা একে একে গঙ্গার জলের জায়গাগুলো ভর্তি করলাম।
বাচ্চাগুলো কে গঙ্গায় কয়েন ফেলবে সেই নিয়ে খুব ঝামেলা চলছিল। আমি বললাম দুজনেই ফেল, বলে দুজনেই এক টাকার এক টাকার কয়েন ফেললো। তারপরে এই দেখুন আমি জল তুললাম। সেই সময় জোয়ার ছিল এবং জল ছিল ভীষণ ভালো এবং একদম পুরো টলটল করছিল জলে, এবং কোনো ঘোলা জল সেরকমভাবে আমরা পাইনি।
আমি যখন বিকেলের দিকে জল তুলতে যাই তখন বেশিরভাগ সময়ই জল থাকে না, খুব নোংরা জল থাকে আর কাদা থাকে। কিন্তু এই সময়টা দেখুন কি সুন্দর জল পেয়েছে ওরা, টলটল করছে জল এবং পরিষ্কার জল। এরপর শুরু হলো গঙ্গার জলে ওরা পা ডোবাবে সেই বায়না।
পিয়ানা, পিয়ানা, কুকু,
তো যাই হোক, ওদের গঙ্গার জলে পা ডোবাতে দেওয়ার হয়নি। শেষ পর্যন্ত ওরা একটু গঙ্গার জলে নেবে জলটা মাথায় দিয়েই ওরা শান্ত হয়েছে।
মা কুকু, বাবু
তো তারপরে আমাদের আরও একটা প্ল্যান ছিল, তো সন্ধ্যে হয়ে গেল বলে আমরা সেরকম আর কিছু করলাম না।
পা ডুবাবে না।
সেটা হচ্ছে যে আর এছাড়া আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে গাড়িটার পার্কিং পাইনি, এত গাড়ি রাখার জায়গার অভাব ছিল।
সেই জন্য ওকে আগেই চলে যেতে হয়েছিল। দেখুন চারপাশটা একটু সন্ধে হয়ে এসেছিলো এবং আলো জ্বলে উঠেছিল হালকা হালকা, খুব সুন্দর লাগছিল। আমরা ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম যেখানে জয় বসে রয়েছে। গিয়ে দেখি উনি চা খাচ্ছেন। উনি তো যেখানেই যাবেন আগে ওনার চা চাই, এখানে চা পেয়ে গেছেন তাই চা খেতে বসে গেছেন। আমাদের বলল তোমরা চা খাবে, তো আমরা কেউ খেতে রাজি হইনি। মাসি খেলো, ও তো আগেই খাচ্ছিল।
এরপর আমরা ফোরশোর রোড ধরে চলে এলাম বেলেপোল হয়ে আমাদের ডুমুরজলা স্টেডিয়ামের মাঠে। এখন ডুমুরজলা স্টেডিয়ামের মাঠ তো এখন হাওড়ার লোকেদের কাছে খুবই একটা ভালো বেড়াতে যাওয়ার জায়গা হয়েছে। ইভিনিংয়ে এবং মর্নিংয়ে সবাই মর্নিং ওয়াক করে। আর এখানে বিভিন্ন রকম খাবার স্টল আছে।
সেখানে আমরা ফুচকা খেলাম।
না, খাবে না।
ফুচকা না খেলে মনটা খুবই দুঃখে ভরে যায়, সেই জন্য ফুচকা খেলাম, তারপরে বাড়ি ফিরে এলাম।